হ্যালো ভিউয়ার্স, সবাইকে স্বাগতম জানাচ্ছি বুড্ডিস্ট টেম্পল পেজে। আশা করি সবাই ভালো আছেন। আপনারা যারা এই পেজটি এখনও ফলো করেন নাই তারা ফলো করবেন, লাইক করবেন এবং ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। আজকে আমি কথা বলবো কুতুপালং নবোদয় বুদ্ধবিহারের কিছু ইতিকথা নিয়ে। এ বিহারের প্রথম অধ্যক্ষ ছিলেন শ্রদ্ধেয় সুমশ্রী মহাতেরো। এরপরই অধ্যক্ষ হিসেবে দায়িত্ব পালন করেছিলেন শ্রদ্ধেয় নন্দীয় মহাতেরো। এরপর দায়িত্ব পালন করেছিলেন উপীয় মহাতেরো। এরপর নাম না জানা এক যুবক ভিক্ষু এ বিহারের অধ্যক্ষ হিসেবে দায়িত্ব পালন করেছিলেন। এরপর পরে বর্তমান বিহার অধ্যক্ষ শ্রদ্ধেয় জ্যোতিলঙ্কার তেরো এই বিহারের দায়িত্ব পালন করে যাচ্ছেন। তিনি দুই হাজার সাত সালে জুন মাসের দুই তারিখ রোজ শনিবার দুপুর চারটায় প্রথম এ বিহারে আসেন। তিনি আসার পর দেখতে পেয়েছিলেন এ বিহারটি কাঁচা মাটির দেওয়াল দিয়ে করা। তিনি এ বিহারের সকল দায়কের সহযোগিতায় এবং শ্রদ্ধেয় ভিক্ষুর আপ্রাণ প্রচেষ্টায় পাকা ইটের বিহার করার লক্ষ্যে তিনি প্রথম ভিত্তি স্থাপন করেছিলেন। এর পরপরে উক্ত বিহারে প্রতিষ্ঠিত হয় সীমাঘর, কুটির, সাংঘিক আবাসিক ভবন প্রতিষ্ঠিত হয় এবং ধর্মশালাও প্রতিষ্ঠিত হয়। বিহারের চারপাশে এখন বর্তমানে সীমানা প্রাচীর প্রতিষ্ঠিত হয়েছে। উক্ত বিহারে বর্তমানে একটি ত্রিপিটক লাইব্রেরিও প্রতিষ্ঠিত করেন এ শ্রদ্ধেয় জ্যোতিলঙ্কার তেরো মহোদয়। শ্রদ্ধেয় লঙ্কার ভান্তের সাথে কথা বলে জানতে পারি উক্ত লাইব্রেরিটি সকল পূজারীর জন্য উন্মুক্ত। এই কুতুপালং নবোদয় বুদ্ধবিহারের আওতায় আরও অনেকগুলো শাখা বিহার রয়েছে, যেখানে রয়েছে প্রাচীন জাতি বৌদ্ধবিহার, যেখানে এই শ্রদ্ধেয় লঙ্কার ভান্তে প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করে যাচ্ছেন। এরপর এই বিহারের শাখা হিসেবে সোনার বাংলা বিমূর্তি মেডিটেশন সেন্টার, যেখানে বান্তে সভাপতি হিসেবে দায়িত্ব পালন করে যাচ্ছেন। এরপর আরও একটি বিহার ছিল, বিহার আছে রৈক্যং বৌদ্ধ বিহার। হেঁটে হেঁটে পা পা করে এ কুতুপালং নবোদয় বৌদ্ধ মৈত্রী বিহারের দায়কদের সহযোগিতায় ভিক্ষু সম্বন্ধের পড়ালেখা, ভিক্ষু সংঘের আবাসভূমি বর্তমানে এ বিহারের অধীনে চলমান রয়েছে। বিভিন্ন শ্রামণেরা উচ্চশিক্ষায় শিক্ষার উদ্দেশ্যে বিভিন্ন দেশে পাড়ি জমিয়েছেন, যেখানে নাম করা অনেক ভালো কান্ট্রিতে তারা এখন স্টাডিতে আছেন। অস্ট্রেলিয়া, কোরিয়া, জাপান, ফ্রান্স, কানাডার মতো উন্নত দেশে তারা উন্নত শিক্ষার উদ্দেশ্যে তারা লেখাপড়া করতেছেন। অত্র বিহারের দায়ক বর্তমানে দুশো পরিবারের ঊর্ধ্বে। সকল দায়কের আন্তরিক সুদৃষ্টি আছে বলে আজ এ বিহারের এত সুনাম বলে মনে করেন অত্র বিহারের বর্তমান বিহার অধ্যক্ষ শ্রদ্ধেয় জ্যোতিলঙ্কার বান্তে। আপনারা যারা এ বিহারটি চিনেন না তারা তাদেরকে আমি পরিচয় করে দিচ্ছি। তারা কক্সবাজার থেকে সরাসরি উখিয়ায় চলে আসবেন। উখিয়া থেকে আপনার কুতুপালং স্টেশনে এসে সেখানে আপনারা দেখতে পাবেন এই বিহারটি। আপনারা জীবনে একবার হলেও এখানে দর্শন করতে আসবেন। বিহারটি খুবই সুন্দর এবং এখানে প্রদর্শনী অনেক জিনিস, অনেক বুদ্ধ, অনেক জায়গা রয়েছে। ধন্যবাদ। যারা এই পেজটি এখনও ফলো করেন নাই তারা ফলো করে দিবেন। ধন্যবাদ সবাইকে।